দেখুন, প্রথম কথা হচ্ছে যে বেঙ্গল ফাইলস, এই বেঙ্গল ফাইলসের চিত্রপট, চরিত্রায়ন এবং এই যে সিনেমাটা যে তৈরি হয়েছে, এর টোটাল প্রেক্ষাপটটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট আর উনিশশো ছেচল্লিশ সালের সতেরোই অক্টোবর, যেটা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট হয়েছিল ক্যালকাটা ইউনিভার্সিটির সামনে, আর ছেচল্লিশ সালের সতেরোই আগস্ট হয়েছিল নোয়াখালীতে। এই ঘটনার টোটালটাই পরিপ্রেক্ষিতে আজকে বেঙ্গল ফাইলসের সিনেমা। এবং এই বেঙ্গল ফাইলস যে না দেখবে, এখনকার জেনারেশন না দেখবে, তারা জানবে না কখনোই যে তার দাদু নাতি, মানে তার দাদু ঠাকুমা দিদা পিতামহ প্রপিতামহ, তারা কেন বাংলাদেশ থেকে ছেড়ে তাদের নিজেদের জায়গা জমি ছেড়ে দিয়ে আজকে পশ্চিমবঙ্গ এসে বসবাস করতে বাধ্য হয়েছিল। এই বেঙ্গল ফাইলস দেখলেই তারাই তবে ইতিহাসটা জানতে পারবে। এ রাজ্যে দেখানো হচ্ছে না, মাননীয় ভয় পাচ্ছেন তার নিজস্ব ওই ভোট ব্যাংকের জন্য। একদম পরিষ্কার কথা, সে মাননীয় যে একদম নিজস্ব ভোট ব্যাংকের সুরক্ষিত রাখার জন্য, যে ভোট ব্যাংক, যে একটা রোহিঙ্গা অনুপ্রবেশকারী দ্বারা যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে রক্ষা করার জন্য মাননীয় ভয় পাচ্ছে এই বেঙ্গল ফাইলস কলকাতা পশ্চিমবঙ্গের বুকে যাতে না দেখানো হয়। এখানে কোনো হিন্দু মুসলিমের বিভাজন নেই, এই সিনেমাতে কোনো হিন্দু মুসলিমের বিভাজন নেই। কিন্তু কিভাবে হিন্দু বাঙালিদেরকে মারা হয়েছিল, কিভাবে হিন্দু বাঙালিদেরকে ধ্বংস করা হয়েছিল, তাদেরকে কিভাবে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছিল, সেটা দেখানো হয়েছে। এর বাইরে কোনো কথা নেই। শুভাশিস কর।